ছট পুজো উপলক্ষে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায় এক কিশোর। তলিয়ে যাওয়া কিশোরের নাম আদাস দত্ত ওরফে বুবাই দত্ত বলে জানা গেছে। মঙ্গলবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয় সংলগ্ন গঙ্গা ঘাটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে প্রচুর মানুষে জড়ো হতে দেখা যায়। ছুটে আসে সুতি থানার একদল পুলিশ কর্মী। স্থানীয়রা জল থেকে দেহ উদ্ধারের চেষ্টা করে। খবর পেয়ে চলে আসে ডুবুরি টিমের সদস্যরা। এরপরে গঙ্গায় তলিয়ে যাওয়ার প্রায় সাত ঘন্টা পরে ভেসে ওঠে বুবাই দত্তের মরদেহ। মৃত কিশোরের বাড়ি সুতি থানার বারুইপাড়া এলাকায় বলে জানা গেছে। মৃতদেহটি পুলিশের পক্ষ থেকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে। ছট পুজোর মাঝে কিশোরের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে আসে।
মানে আমরা ছটের পুজো করছিলাম, পুজো করার পরে আমরা সব ডালা ডুলি সব নিয়ে আসছিলাম, আর বাচ্চাটা ওখানে খেয়েছিল।
হ্যাঁ,
তা আমি বললাম কি বাবু চলায় চলায় গুবাই চলায়, নুম নামিস না বাবু নামিস না। তা আমি বলার পরেও আমি আবার কুলোটা নিতে গেছি, এর মধ্যে বসে গিয়েছে। বসে যাওয়ার পর আমি কুলোটা রেখে আমি ওখানে দাঁড়িয়ে গেছি গিয়ে, আবার দাঁড়িয়ে যাওয়ার পরে যখন ভুরভুরি দিয়ে উঠেছে কি না, তখন আমি বাচ্চাটাকে ধরে তুলতে যাচ্ছি, আবার বসে গেছে।
কটার সময় ঘটনাটা ঘটেছিল?
ওই সোয়া ছটা নাগাদ।
সোয়া ছটা নাগাদ।
আচ্ছা, যে ড- আহ, তলিয়ে গেছে তার নামটা কি?
বুবাই, বুবাই দত্ত।
বুবাই, বুবাই দত্ত,
তার বয়স কতটা হবে?
ওই চোদ্দ বছর।
চোদ্দ বছর,
আচ্ছা, কোন ক্লাসে পড়ে?
ক্লাস নাইনে পড়ে। নাইনে,
নাইনে,
আচ্ছা, কোন স্কুলে?
Aurangabad high school,
Aurangabad high school,
Aurangabad high স্কুলে। আচ্ছা, তার বাড়ি কোথায়?
Baruipara.
Baruipara.
আচ্ছা, আপনার নাম?
ওর বাবার নাম বাবলু দত্ত।
লক্ষ্মী দাস।
আপনার কে হয় ওটা?
আমার পিসি ভাতিজা হলো।
ও আমরা ছট পূজার জন্য সব স্নান করছিলাম, আর বাচ্চাটা এতটুকু জলে নেমে গেছিলো। দিয়ে পিছাতে পিছাতে যে যে হোক কোনো কারণে বাচ্চাটা ডুবে যায়। দিয়ে আমরা ডুবার হই হাল্লা করার পরে আমরা যখন ঝপাঝপ জলে ঝাঁপ দিই, খুবই খোঁজার চেষ্টা করলাম, কিন্তু খুঁজে পেলাম না।
কটার সময় ঘটনাটা ঘটেছিল?
ওই সকাল মোটামুটি ধরেন ছটা সাড়ে ছটা।
আচ্ছা, ওরা কতক্ষণ ধরে এখানে ছট পুজোয় এসেছিল? কখন এসেছিলেন?
ছট পূজায় তো রাত আমরা এসেছি মোটামুটি ধরো চারটা, চারটা সাড়ে চারটা, হ্যাঁ ভোর।
ভোর ভোর চারটার সময় ছট পুজোর জন্য গঙ্গার ধারে এসেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, স্নান করার সময় কি সে তলিয়ে যায়?
না, স্নান করার সময় মোটামুটি ধরেন সূর্য ওঠার পরে সব স্নান করছিল, ওই সময় ঘটনাটা হয়ে যায়।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বরুণ দাস,
আপনার পরিচয়?
আমার বাড়ি হচ্ছে আপনার কালিয়াচক, মালদা।
আপনার কে হয় ওটা?
এটা আমার শালার ছেলে হয়,
আচ্ছা আচ্ছা, ওর নাম কি?
ওর নাম হচ্ছে বুবাই দত্ত, বাড়ি আপনার বারুইপাড়া, ঔরঙ্গাবাদ বারুইপাড়া।
তার বাড়ি কোথায়? তার আচ্ছা, তার বয়স কতটা হবে?
বয়স চোদ্দ বছর ধরে।
চোদ্দ বছর।
তা যখন ভুড় উঠলো কিনা আমি দৌড়িয়ে গেলাম, তা দৌড়িয়ে যেয়ে পরে আবার বসে গেল। কে নাই গেছে না, আমি যখন।